আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে বোর্ড সায়েন্স করছো, তো বোর্ড সায়েন্সের রেজাল্টটা কখন প্রকাশিত করবে বা কয়টার সময় তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে বা কয়টার সময় বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। যেহেতু মোট এগারোটি শিক্ষা বোর্ড রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো Rajshahi board, Barishal board, Chattogram board, Comilla board, Dhaka board, Dinajpur board, Jessore board, Madrasa board, Sylhet board, কারিগরি বোর্ড, ময়মনসিংহ বোর্ড। তো এখানে মোট যেহেতু এগারোটি বোর্ড রয়েছে, এগারোটি বোর্ডের রেজাল্টই কিন্তু আজকে প্রকাশিত করবে। তবে প্রত্যেকটা বোর্ড কিন্তু একসঙ্গে তাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা কিন্তু প্রকাশিত করবে না। তবে কিছু কিছু বোর্ড রয়েছে যে বোর্ডগুলো আগে রেজাল্টটা প্রকাশিত করে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো কোন কোন বোর্ডের রেজাল্টটা তোমরা সবার আগে দেখতে পারবে এবং কোন কোন বোর্ডের রেজাল্টটা দেখতে অনেক দেরি হয়। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে কয়টার পর তুমি তোমার বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখতে পারবে সেটাও জানাবো। একই সঙ্গে সকল বোর্ডের পিডিএফ তোমরা কীভাবে ডাউনলোড করবে এই বিষয়ে অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেওয়া হবে। তো প্রথম অবস্থায় যে সকল বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সর্বপ্রথম হয়তো ময়মনসিংহ শিক্ষা বোর্ডের রেজাল্টটা প্রকাশিত করবে, এরপর সিলেট বোর্ডের রেজাল্টটা প্রকাশিত করবে, এরপর মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা প্রকাশিত করবে, তারপর কুমিল্লা বোর্ডের রেজাল্টটা প্রকাশিত করবে, চট্টগ্রাম বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করবে। এই যে কয়েকটা বোর্ডের কথা বললাম, এই বোর্ডগুলো এগারোটার পরে তোমরা বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখতে পারবে। এমনকি দশটার পরেও কিন্তু এই সকল বোর্ডগুলো বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করে দেয়। কিন্তু রাজশাহী বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, ঢাকা বোর্ড, এই কয়েকটা বোর্ড বোর্ড সায়েন্সের রেজাল্টটা তোমরা যদি দেখতে চাও, এই সকল বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখতে অনেকটা সময় লাগে। এগুলো বারোটার পর, অর্থাৎ এমনকি এমন হয় যে একটার পরও কিন্তু বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখা যায় না। বিশেষ করে ঢাকা বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশ করতে অনেক দেরি করে। তবে একটার পর তোমরা সকল বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখতে পারবে। সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করার পর রেজাল্ট পরিবর্তন হবে, তারা কিন্তু আজকে থেকে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সঙ্গে তাদের কিন্তু আবার এসএসসি পরীক্ষা দিতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।